বন্ধুরা, আজকে একটা তরল সার তৈরি করব, কীটনাশক, কাঁচা নিম পাতা আর খোল দিয়ে। তো এই দেখো, এখানে আমার দশ দিন ধরে খোল ভিজানো ছিল, চারশো গ্রাম খোল আমি দশ দিন ভিজিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি দিচ্ছি ডিএপি পঁচিশ গ্রাম। ডিএপি পঁচিশ গ্রাম দিয়ে আমি খুব ভালো করে নেড়ে এটাকে আরও তিন দিন ঢাকনা ঢেকে রেখে দেবো। এই দেখো, পঁচিশ গ্রাম মেপে নিলাম এই ঢাকনাতে। এবার এটা দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়তে হবে, নেড়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব। এই যে খুব ভালো করে নেড়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে এরপরে যেটা করব সেটা হচ্ছে কাঁচা নিম পাতা নেব। এই যে কাঁচা নিম পাতাটা আমি মিক্সিতে দিয়ে অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এই দেখো, পেস্টটা করে নিয়ে আমি যে খোলটা ভিজিয়ে রেখেছিলাম ডিএপি দিয়ে, সেইটার মধ্যে আমি এটা দিয়ে আরও একদিন রেখে দেব। খুব ভালো করে নেড়ে দেব। এই দেখো, নেড়ে দিয়ে আরও একদিন রেখে দেব, দিয়ে গাছে আমি দেব। এতে কি হবে, মাটিতে যে ছোট ছোট পিঁপড়ে পোকামাকড় হয় সেগুলো কিন্তু হবে না। আর খোলটা দেওয়াতে খোলটা দেওয়াতে যে পোকামাকড় পোকামাকড় হয় বা পিঁপড়ে হয় সেটা কিন্তু এই নিম পাতাটা দেওয়াতে হবে না। এটা কিন্তু একটা কীটনাশকের কাজ করবে খুব সুন্দরভাবে। তো তোমরাও এইভাবে সারটা তৈরি করো, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।